বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা ময়মনসিংহ শহরের সকল দোকান ও প্রতিষ্ঠানসমূহের মালিক, ব্যবস্থাপক, পরিচালকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল রোজ রবিবার পবিত্র মহরম। পবিত্র মহরম উপলক্ষে ময়মনসিংহ ব্যবসায়ী মালিক সমিতি ঐক্য পরিষদ ও ময়মনসিংহ দোকান কর্মচারী ইউনিয়নের মধ্যে যৌথ আলোচনার সাপেক্ষে পূর্বের লিখিত সিদ্ধান্ত অনুযায়ী পবিত্র মহরম উপলক্ষে আগামীকাল রোজ রবিবার দুপুর 2টা 30 মিনিট হতে অত্র শহরের দোকান ও প্রতিষ্ঠানসমূহ বন্ধ রাখার সিদ্ধান্ত চলমান আছে। সে মতে আগামীকাল রোজ রবিবার দুপুর 2টা 30 মিনিট হতে পবিত্র মহরম উপলক্ষে অত্র শহরের দোকান ও প্রতিষ্ঠানসমূহ বন্ধ রাখার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের